আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি যে এই ডগাটায় আবার নতুন দুইটা ফুলের কুড়ি আসছে, কিছু ফুল ফ্লাশ হয়েছে, তো একটু দেখাবো। বাগান মাশাআল্লাহ ভালো আছে, সঙ্গে থাকুন দেখাবো। এখানে দুইটি ফুল দেখতে পাচ্ছেন, এই দুইটি ফুল আজকে রাত্রে ফ্লাশ হবে। আর কয়েকটি ফুল ফ্লাশ হয়েছে আমাদের গত 2-3 দিন আগে, সেগুলো একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই ডগাটার দুইটি ফুল আমাদের ফ্লাশ হওয়ার পর সেট হয়েছে এবং এখানে দুইটি ফুল দেখতে পাচ্ছেন, এই দুইটি ফুল আজকে ফ্লাশ, গত রাত্রে ফ্লাশ হয়েছিল। এখানে আরেকটি ফুল ফ্লাশ হয়েছিল। তো হয় এখানে আরেকটি ফুল ফ্লাশ হয়েছিল, এখানে আরেকটি ফুল দুই দিন আগে ফ্লাশ হয়েছিল, ফল প্রায় সেট হওয়ার পথে। এখানে আরেকটি ফুল ফ্লাশ হয়েছিল, ফলটি এই যে দেখতে পাচ্ছেন প্রায় প্রায় সেট হওয়ার পথে। এরকম আরও কিছু ফুল ফ্লাশ হয়ে ফল সেট হওয়ার পথে আছে গোটা বাগান জুড়ে, তবে খুবই এটা বিচ্ছিন্ন। গত বছর এই সময় তো পর্যাপ্ত কিন্তু আমরা ফুলের কুড়ি ফুল ছিল, এবার আবহাওয়াজনিত কারণে যাক অধিকাংশ বাগানই কিন্তু এই অবস্থা, দু একটি বাগানে একটু ভালো আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।